আট দশটা সংসারের মতো আমার সংসারও কিন্তু শুরুতে এতটা মসৃণ ছিল না। আজ এটার অভাব, কাল ওটার অভাব লেগেই থাকতো। এর মাঝে স্বামীর ইনকামের উপরেই যেহেতু আমার সংসার নির্ভর ছিল, স্বামীর ইনকামটা ঠিক কতটুকু, আদৌ সেই ইনকাম দিয়ে আমার চাহিদা পূরণ হচ্ছে কিনা, এটা নিয়ে যদি বাবার বাড়ির লোকজন, বিশেষ করে মা এবং বাবার সাথে আলাপ আলোচনা করতাম, তাহলে হয়তো আজকে এই সংসারে থাকতে হতো না, বাবার বাড়িতেই পড়ে থাকতে হতো। শুরুর দিকে আমিও কয়েকবার ভাবতাম যে আজকে আমার সংসারে অভাব অনুভব করছি, মাকে বলে দেই। আজকে বাসায় বাজার আসেনি, মাকে বলে দেই। আজকে আমার এই জিনিসটা প্রয়োজন ছিল, কিন্তু সে আনেনি, মাকে বলে দেই। গরুর মাংস খেতে ইচ্ছে করছে, একটা বড় মাছ খেতে ইচ্ছে করছে, কিন্তু সে বাজার থেকে কিনে আনেনি, বাবাকে বলে দেই। সংসারের এসব গোপন কথাগুলো বাবার বাড়িতে বলার চিন্তা মাথায় রেখেও চুপ থাকতাম, একেবারে চুপ হয়ে যেতাম, কোনো কিছুই বলতাম না। কারণ চারপাশে এমন অনেক সংসার ভেঙে যেতে দেখেছি শুধুমাত্র একটি কারণে, মেয়ে যখনই তার মা বাবাকে নিজের সংসারের বিষয়ে খুঁটিনাটি বলে বেড়াতো বা নিজের সংসারে এই অভাবটা আছে সেটা তার মা বাবাকে জানাতো, তৎক্ষণাৎ মা বাবার ওপাশ থেকে পজিটিভ কোনো রিপ্লাই না এসে বলা হতো যে আমার মেয়েকে যেহেতু বিয়ে করতে পেরেছো, ওর ভরণ পোষণের দায়িত্বও কিন্তু তোমাকে নিতে হবে। কি চাকরি করো, কত টাকা বেতন পাও, ওটা আমাদের দেখার বিষয় না। আমার মেয়ে যেন সুখে থাকে, শান্তিতে থাকে, ওর যেন কোনো কিছুর অভাব না হয়, এটা স্বাভাবিক। প্রতিটা মেয়ের মা বাবাই কিন্তু ঠিক এমনটাই চাইবে। কিন্তু যারা কিনা জয়েন্ট ফ্যামিলিতে থাকে না, শুধুমাত্র হাজবেন্ড ওয়াইফ একসাথে সংসার করতেছে, তাদের সংসারটা বড় করতে যে কতটা সময় সাপেক্ষ ব্যাপার, ওই যে শুরুতেই আমি বলে নিয়েছি যে আমার সংসারের শুরুটাও কিন্তু এতটা মসৃণ ছিল না। অনেক কষ্টে তিলে তিলে আমার সংসারটাকে আমি গড়ে তুলেছি। এখন পর্যন্ত আমার স্বামীর বেতন কত, সে মাসে কত টাকা ইনকাম করে, সেটা কিন্তু আমি আমার মা বাবাকে জানাইনি। শুরু থেকেই আমি এটা জানানোর প্রয়োজন মনে করিনি। আমার মা বাবা যেন এটা না বুঝতে পারে যে আমি আমার স্বামীর ইনকামের উপর সুখে আছি। আমার মা বাবা যেন এটা বুঝতে পারে যে আমার মুখে হাসি আছে, তার মানে আমি সুখে আছি। বিয়ের পর নতুন সংসারে এসে সবসময় মা বাবার সামনে মুখে হাসি রেখে কথা বলাটাও কিন্তু একটা ধৈর্যের ব্যাপার। হ্যাঁ, আজকে আমার ঘরে চাল নেই, দুপুরে কি তরকারি রান্না করব ওটা বুঝতে পারছি না, এই জিনিসটা আমি যেন আমার মা বাবাকে বুঝতে না দেই। আমার মা বাবা যেন বুঝতে না পারে যে আমার ঘরে কোনো কিছু নেই, কারণ এই অভাবটা একেবারে সীমিত সময়ের জন্য। আজ আছে, কাল হয়তো আলহামদুলিল্লাহ আমার স্বামীর বেতন বেড়ে যেতে পারে, আমি সুখে থাকতে পারি। কিন্তু একবার যদি আমি আমার মা বাবাকে বলে বসি যে আমি আজকে না খেয়ে আছি, তাহলে এই একদিনের বলা কথা কিন্তু ওনারা সারা জীবন ধরে আফসোস করে যাবে। এমন অনেককে দেখেছি যারা কিনা গালে হাত দিয়ে বসে থেকে বলেছে যে কেন আমি মেয়েকে এই ঘরে বিয়ে দিলাম, এই ঘরে বিয়ে না দিয়ে যদি অন্য কোথাও দিতাম তাহলে অনেক সুখে থাকতে পারতো। এত কম বেতন পাওয়া ছেলের কাছে কেন যে মেয়েকে বিয়ে দিলাম, একটা ধনী ছেলের কাছে বিয়ে দিলে হয়তো আজকে এত টেনশন করতে হতো না। টেনশন কিছুই না, মেয়ে হয়ে জন্মেছি, নিজেকে ধৈর্য নিয়ে থাকতে হবে। নিজের সংসারের খুঁটিনাটি বিষয় নিয়ে মা বাবাকে এমন কিছু বলা যাবে না যাতে করে ওনারা আমার স্বামীকে কিছু বলার সাহস পায়। আমার স্বামীর সম্মানও কিন্তু আমাকে ধরে রাখতে হবে। সবচেয়ে বড় কথা, জন্ম, মৃত্যু, বিয়ে কিন্তু সম্পূর্ণ আল্লাহ তাআলার হাতে। শত চেষ্টা করলেও কোনো মা বাবা এটা পরিবর্তন করতে পারবে না।